আমাদের বাড়ির সামনে ছোট্ট একটা জমি, আজকে আমরা এখান থেকে মাছ ধরবো। এর জন্য শিয়ানি দিয়ে পানি সেচ করা হচ্ছে। পানি যে মুহূর্তে কমে গেছে তারপরে বাটি দিয়ে সেই অল্প পানিটুকু উঠাই দিচ্ছি। এরপরের পালা মাছ ধরার, দেখা যাক মাছ ধরতেছি কি মাছ পাওয়া যায়। আবর্জনা থেকে মাছ বাছাই করতেছি, এরপর সে মাছটা ক্লিন করে নিচ্ছি পানি দিয়ে। এবং এত সুন্দর মাছ আসলে কি বলবো, দেখতেও ভালো লাগতেছে। আর বাকি যে মাছটুকু রয়েছে এটা আমরা পুকুরে ধৌত করে নিচ্ছি যেন কোনো আবর্জনা না থাকে সেজন্য। এর মুহূর্তে মাছ আসলে ঢালা হচ্ছে, দেখা যাক কি মাছ। ওয়াও, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলে এখানে ছোট ছোট কই মাছ, ছোট মাগুর, শিং মাছ এবং টাকি মাছ পাওয়া গেছে। আসলে এগুলো বাংলা মাছ, চাষের মাছ না, যেহেতু জমির মাছ, মাঠের মাছ, সুতরাং এই মাছগুলোর আসলে মজা বা স্বাদ অন্যরকম থাকে, যেটা কখনো আসলে চাষের মাছের মধ্যে পাওয়া যায় না। সুতরাং আশা করি অনেক ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।